এই মুহূর্তে আবারও দেখানোর চেষ্টা করছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আবার অবস্থান করছেন এবং দেখতে পাচ্ছেন এখানে আগুন জ্বালিয়ে তারা কিন্তু বিক্ষোভ করছেন। ভিপি নূর তাদের নেতাকর্মীদের পিছু হটার জন্য বললেও এই নেতাকর্মীরা আবার কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া শুরু করেছে। দর্শক যেমনটি দেখছেন, গণ অধিকার পরিষদ পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নেতাকর্মীরা কিন্তু অবস্থান করছেন এবং এখানে ভিপি নূর নূররা কিন্তু অবস্থান করছেন। ভিপি নূর এই সকল নেতাকর্মীদের পিছু হটার জন্য বলতেছেন। ভিপি নূর তাদের নেতাকর্মীদের পিছু হটার জন্য বললেও এই নেতাকর্মীরা আবার কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া শুরু করেছে।
চব্বিশের বিজয় নিয়ে গর্ব করেন, তাদেরও অবদান খুব একটা কম নয়। পঁচিশ বছর আমরা শেখ হাসিনার এই অব্যবস্থা,
আইন শৃঙ্খলা বাহিনী আবারও কিন্তু
পঁচিশ বছর শেখ হাসিনা।
গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তাদের কার্যালয়ে কিন্তু অবস্থান করছেন এবং দর্শক দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নুরুল হক নূর।